হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আমি পুডিং তৈরি করব, তার জন্য ক্যারামেল তৈরি করে বাটির মধ্যে রেখে দিয়েছিলাম সেট করে। দেখেন এটা শুকিয়ে প্রায় একদম শুকিয়ে গেছে পারফেক্টভাবে, তাই এরকম একটু ফাটা ফাটা হয়ে আছে। আসল কথা এটা ফুটতেছিল। এখানে আমি দুইটি দুধ জাল করে নিয়েছি, প্যাকেটের দুধ। আপনারা চাইলে লিকুইড দুটো দুধ আপনারা পরিমাণ মতো দুধটা নেবেন। এখানে দেখেন আমি দুইটি ডিম এবং তিনটি পা পাউরুটি নিয়ে নিয়েছি। আপনারা বেশি করতে চাইলে বাড়িয়ে নেবেন, কম করতে চাইলে কমিয়ে নেবেন। এগুলো আমি এখন ব্লেন্ডার করে নেব। দেখতেই পাচ্ছেন এখানে আমি ডিম, রুটি এবং এক চামচ চিনি দিয়ে নিয়েছি, বড় চামচ দিয়ে ওয়ান চামচ। তারপর এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করে নিয়েছি। আপনারা মিষ্টি যতটুকু পছন্দ করেন ততটুকু দিবেন। এখানে লবণ অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো। দেখতেই পাচ্ছেন এখানে আমি যে দুধটা জাল করে নিয়েছিলাম এখান থেকে অল্প পরিমাণে দুধ এখানে অ্যাড করেছি, আর কিছুটা রেখে দিয়েছি, পরে প্রয়োজন হলে দিব। দেখতেই পাচ্ছেন অল্পটুকু দুধ আমি রেখে দিয়েছি। এখানে দেখেন আমি এগুলো ব্লেন্ডার করে নিব। এখন ব্লেন্ডারে এখানে দেখেন আমার ডোটা একটু পাতলা হয়ে গেছিলো, তার জন্য আমি আটা মিক্স করে দিয়েছি। আমার বাসায় রুটি শেষ হয়ে গিয়েছিল, যার জন্য দিতে পারিনি। দেখেন ডোটা এখন পারফেক্টভাবে হয়েছে। দেখেন পুরা পোয়া পিঠার ডো যেরকম হয় সেম সেরকমই হবে, আপনারা দেখে বুঝতে পারছেন। দেখেন আমি এখানে যে ক্যারামেলটি সেট করে রেখেছিলাম এটি পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এটির উপরে আমি সেট করে দিচ্ছি ডোটা, দেখতেই পাচ্ছেন। তারপর বাবলস যেন না থাকে এটা ডেপ ডেপ করে নিচ্ছি। আপনারা ডেপ ডেপ করে সবগুলো বাবলস ফেটিয়ে নেবেন। এদিকে আমি চুলার মধ্যে, মাটির চুলার মধ্যে বালি দিয়ে দিয়েছি। বালির মধ্যে আমি এখন বালিটা হালকা একটু গরম হওয়ার পর, বালিটা গরম হচ্ছে দেখেন, এখন আমি ডোটা বালির মধ্যে দিয়ে তারপর ভালো করে ঢেকে দেব, যাতে কোনোভাবে ভিতরে যে ফাফটা, ওই ফাফটা যেন বাহিরে বেরিয়ে না আসে। যদি বাহিরে বেরিয়ে আসে তাহলে পারফেক্টভাবে হবে না। তারপর বিশ মিনিট পরে আমি চেক করে নিয়েছিলাম, তখন হয়নি। তারপর আমি পঁচিশ মিনিট পরে ব্যাক করেছি, তারপর পারফেক্টভাবে হয়েছিল পুডিংটি। অবশ্যই আমি অফ ক্যামেরায় করেছিলাম।